শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত। ওম তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং কবি গিনন্তি যে ভূরিদা জনা। 1883 মার্চ, ষষ্ঠ পরিচ্ছেদ। গোস্বামী সঙ্গে স্বর্গ সমন্বয় প্রসঙ্গ। আহারের পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছোট খাটটিতে বিশ্রাম করিতেছেন। ঘরে লোকেরা ভিড় বাড়িতেছে। বাহিরের বারান্দাগুলিতে লোকে পরিপূর্ণ। ঘরের মধ্যে ভক্তেরা মেঝেতে বসিয়াছেন ও ঠাকুরের দিকে এক দৃষ্টিতে চাহিয়াছেন। কেদার, সুরেশ, রাম, মোহন, গিরিশ, রাখাল, ভবনাথ মাস্টার ইত্যাদি অনেকে ঘরে উপস্থিত। রাখালের বাপ আসিয়াছেন, তিনিও এই ঘরে বসিয়াছেন। একটি বৈষ্ণব গোস্বামীও এই ঘরে উপবিষ্ট। ঠাকুর তাহাকে সম্বোধন করিয়া কথা কহিতেছেন। গোস্বামীদের দেখিলেই ঠাকুর মস্তক অবনত করিয়া প্রণাম করিতেন। কখনো কখনো সম্মুখে সাষ্টাঙ্গ হইতেন। না মাহাত্ম্য না অনুরাগ, অজামিল। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা তুমি কি বলো, উপায় কি? গোস্বামী, আজ্ঞা, নামেতেই হবে। কলিতে নাম মহাত্মা। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, নামের খুব মহাত্মা আছে বটে, তবে অনুরাগ না থাকলে কি হয়? ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হওয়া দরকার। শুধু নাম করে যাচ্ছি, কিন্তু কামিনী কাঞ্চনে মন রয়েছে, তাতে কি হয়? বিছে বা ডাকুর কামড় অমনি মন্ত্রে সরে না, ঘুটের ভাবর দিতে হয়। গোস্বামী, তাহলে অজামিল। অজামিল মহাপাতকী, এমন পাপ নাই যাহা সে করে নাই। কিন্তু মরবার সময় নারায়ণ বলে ছেলেকে ডাকাতে উদ্ধার হয়ে গেল। নারায়ণ বলে ছেলেকে ডাকাতে উদ্ধার হয়ে গেল। শ্রীরামকৃষ্ণ, হয়তো অজামিলের পূর্বজন্মে অনেক কর্ম করা ছিল, আর আছে যে সে তপস্যা পরে তপস্যা করেছিল। এইরকম বলা যায় যে তার তখন অন্তিমকাল। হাতিয়া নাই দিলে কি হবে? আবার ধুলা কাদা মেখে যে কে সেই। তবে হাতিশালায় ঢোকবার আগে যদি কেউ ঝুল ঝেড়ে দেয় ও স্নান করিয়া দেয়, তাহলে গা পরিষ্কার থাকে। নামেতে একবার শুদ্ধ হলো, কিন্তু তারপরই হয়তো নানা পাপে লিপ্ত হয়। মনে মনে বলে নাই, প্রতিজ্ঞা করো না যে আর পাপ করবো না। গঙ্গা স্নানে পাপ সব হয়।
গেলে কি হবে? লোকে বলে থাকে পাপগুলি গাছের উপর থাকে। গঙ্গা নিয়ে যখন মানুষটা ফেরে তখন ওই পুরনো পাপগুলোকে গাছ থেকে ঝাঁপ দিয়ে ওর ঘরের উপর পড়ে। সকলের হাস্য। সেই পুরনো পাপগুলো আবার ঘাড়ে চড়েছে। স্নান করে দু পা না আস্তে আস্তে আবার ঘাড়ে চড়েছে। তাই নাম করো, সঙ্গে সঙ্গে প্রার্থনা করো, যাতে ঈশ্বরের অনুরাগ হয়। আর সেসব জিনিস দুদিনের জন্য, যেমন টাকা, মান, দেহে সুখ, তাদের উপর যাতে ভালোবাসা কমে যায় প্রার্থনা করো। বৈষ্ণব ধর্ম ও সাম্প্রদায়িকতা, সর্বধর্ম সমন্বয়। শ্রীরামকৃষ্ণ গোস্বামীর প্রতি আন্তরিক হলে সব ধর্ম ভিতর দিয়ে ঈশ্বরকে পাওয়া যায়। বৈষ্ণবেরাও ঈশ্বরকে পাবে, শাক্তরাও পাবে, বেদান্তবাদীরাও পাবে, ব্রহ্মজ্ঞানীরাও পাবে, আবার মুসলমান খ্রিস্টান এরাও পাবে। আন্তরিক হলে সবাই। কেউ কেউ ঝগড়া করে বসে। তারা বলে আমাদের শ্রীরামকৃষ্ণকে না ভজলে কিছুই হবে না, কিন্তু আমাদের মা কালীকে না ভজলে কিছুই হবে না, আমাদের খ্রিস্টান ধর্মকে না নিলে কিছুই হবে না। এসব বুদ্ধির নাম মতুয়ার বুদ্ধি। অর্থাৎ আমার ধর্মই ঠিক আর সকলের মিথ্যা। এ বুদ্ধি খারাপ। ঈশ্বরের কাছে নানা পথ দিয়ে পৌঁছানো যায়। আবার কেউ কেউ বলে ঈশ্বর সাকার, তিনি নিরাকার নন। এই বলে আবার ঝগড়া। যে বৈষ্ণব সে বেদান্তবাদীর সঙ্গে ঝগড়া করে। যে ঈশ্বর সাক্ষাৎ দর্শন হয় তাহলে ঠিক বেলা যায়। যে দর্শন করেছে সে ঠিক জানে ঈশ্বর সাকার আবার নিরাকার। আরও তিনি কত কি আছেন তা বলা যায় না। কতকগুলি কানা একটা হাতির কাছে এসে পড়েছিল। একজন লোক বলে দিল এই জানোয়ারটির নাম হাতি। তখন কানাদের জিজ্ঞাসা করা হলো হাতিটা কীরকম। তারা হাতির গা স্পর্শ করতে লাগলো। একজন বললে হাতি একটা থামের মতো, সে কানাটি কেবল হাতির পা স্পর্শ করেছিল। আরেকজন বললে হাতিটা একটা কুলোর মতো, সে কেবল একটা কানে হাত দিয়ে রেখেছিল। এরকম যারা শুঁড়ে কি পেটে হাত দিয়ে দেখেছিল তারা নানা প্রকার বলতে লাগলো। তেমনি ঈশ্বর সমন্বয়ে যেটুকু দেখেছে সে মনে করেছে ঈশ্বর এমনি আর কিছু নয়। একজন লোক বাহির থেকে ফিরে এসে বললে গাছতলায় একটি সুন্দর লাল গিরগিটি দেখে এলুম। আর একজন বললে আমি তোমার আগে সেই গাছতলায় গেছিলাম, লাল কেন হবে, সেই সবুজ, আমি সচক্ষে দেখি। আরেকজন বলে আমি বেশ জানি তোমাদের আগে গিয়েছিলাম, সে গিরগিটাও আমি দেখেছি, সে লাল নয়, সবুজও নয়, সচক্ষে দেখেছি নীল।
আর দুইজন ছিল, তারা বলে হলুদে পাঁচটে নানা রং। শেষে সব ঝগড়া বেঁধে গেল। সকলে জানে আমি যা দেখেছি তাই ঠিক। তাদের ঝগড়া দেখে একজন লোক জিজ্ঞেস করে, ব্যাপার কি? যখন বিবরণ শুনলে তখন বললে, আমি ওই গাছতলায় থাকি, আর ওই জানোয়ার কি আমি চিনি? তোমরা প্রত্যেকে যা বলছো তা সব সত্য। ও গিরগিটি কখন সবুজ কখন নীল, এইরূপ নানা রং হয়। আবার কখন দেখি একেবারে রং নাই, নির্গুণ, সাকার ও নিরাকার। গোস্বামীর প্রতি তা ঈশ্বর শুধু সাকার বললে কি হবে? তিনি শ্রীকৃষ্ণের ন্যায় মানুষের মতো দেবাহরণ করে আসেন। এত সত্য নানা রূপে ধরে ভক্তকে দেখা দেন, এও সত্য। আবার তিনি নিরাকার অখণ্ড সচ্চিদানন্দ, এও সত্য। বেদে তাকে সাকার নিরাকার দুই বলেছে, সগুণ বলেছে, নির্গুণ বলেছে। কিরকম জানো? সচ্চিদানন্দ যেন অনন্ত সাগর, ঠান্ডার গুণে যেমন সাগরের জল বরফ হয়ে ভাসে, নানা রূপ ধরে বরফেই চাই সাগরের জলে ভাসে, তেমনি ভক্তিহীন লেগে সচ্চিদানন্দ সাগরের সাকার মূর্তি দর্শন হয়। ভক্তের জন্য সাকার। আবার জ্ঞান সূর্য উঠলে বরফ গলে আগেকার যেমন জল তেমনি জল, অধ ঊর্ধ্ব পরিপূর্ণ জলে জল। তাই শ্রীমদ্ভাগবতে সব স্তব করেছে। তাই ঠাকুর তুমি সাকার, তুমি নিরাকার, আমাদের সামনে তুমি মানুষ হয়ে বেড়াচ্ছ, কিন্তু বেদে তোমাকেই বাক্য মনের অতীত বলেছে। তবে বলতে পারো কোনো কোনো ভক্তের পক্ষে তিনি নিত্য সাকার। এমন জায়গায় আছে যেখানে বরফ গলে না, স্ফটিকের আকার ধারণ করে। কেদার আগে শ্রীমদ্ভাগবতে ব্যাস তিনটি দোষের জন্য ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করেছে। এক জায়গায় বলেছেন, হে ভগবান, তুমি বাক্য মনের অতীত, কিন্তু আমি কেবল তোমার লীলা, তোমার সাকার রূপ বর্ণনা করেছি, অতএব অপরাধ মার্জনা করবেন। শ্রীরামকৃষ্ণ, ইস হ্যাঁ, ঈশ্বর সাকার আবার নিরাকার, আবার সাকার নিরাকারও পার, তার ইতি করা যায় না। ওম নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডৈ তং রামকৃষ্ণ শিরসা নমামি।